যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তর এবং ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের মধ্যে ফিট ইন্ডিয়া কার্যক্রমের অঙ্গ হিসেবে এক প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। শনিবার রাজধানীর ভোলাগিরি মাঠে অনুষ্ঠিত এই ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সচিব ড প্রদীপ কুমার চক্রবর্তী, ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, পাইমুং মগ স্কুল স্পোর্টস বোর্ডের joint secretary Apu Roy, Tripura sports journalist ক্লাবের সভাপতি সরল চক্রবর্তী, সম্পাদক সুপ্রভাত চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা। খেলার শুরুতে খেলোয়াড়দের গোলাপ দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রথমে ব্যাট করতে নেমে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের ক্রিকেটাররা নির্ধারিত ২০ ওভারে ১২১ রান সংগ্রহ করে। দপ্তরের পক্ষে ব্যাট হাতে বাপ্পা দাস ও সঞ্জিত নোয়াতিয়া উল্লেখযোগ্য ৪৪ রান করেন। জয়ের জন্য টিএসজেসির সামনে লক্ষ্যমাত্রা গিয়ে দাঁড়ায় ১২২ রান। এ লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব ১৮.৩ ওভারে ৭ উইকেট হারিয়ে জয়ের রান তুলে নেয়। ৩ উইকেটে এই ম্যাচ জিতে নিল ক্রীড়া সাংবাদিকরা। ম্যাচে টিএসজেসির দলকে নেতৃত্ব দেন বিপ্লব চন্দ। এ ম্যাচে ভাতৃপ্রতিম সংগঠন জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সদস্যরা ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রতিনিধি হিসেবে খেলেন। প্রীতি ক্রিকেট ম্যাচ উপভোগ করে খুশি মন্ত্রী টিঙ্কু রায়। তিনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্য সরকারের খেলাধুলার মধ্য দিয়ে রাজ্যের ছেলে মেয়েদের জাতীয় ও আন্তর্জাতিক স্তরে নিজেদের তুলে ধরার জন্য একের পর এক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর সুফল এ রাজ্যের ছেলে মেয়েরা পাচ্ছে। ইতিমধ্যে অলিম্পিকে ত্রিপুরার খেলোয়াড়রা বেশ সুনাম অর্জন করেছে। মোট ৭৮ জনকে রাজ্য সরকারের তরফে পুরস্কার প্রদান করা হয়েছে। খেলাধুলার প্রতি তারা যাতে আরও বেশি আকৃষ্ট হতে পারে এ লক্ষ্যে সরকারের এই উদ্যোগ।
সালে পরিবর্তনের পর খেলাধুলায় অনেক পরিবর্তন হয়েছে। আমরা হয়তো অনেকেই এখানে আছি যারা হয়তো জানি না যে এখন পর্যন্ত প্রায় 26 জন ছেলে মেয়ে ত্রিপুরা থেকে বিভিন্ন দপ্তরে সরকারি এবং অন্য রাজ্যে তারা চাকরি পেয়েছে। এই কয়েকদিন আগে প্রতিষ্ঠা সামন্ত সুইমার, সরি জিমনাস্টিকে ছিলেন, তাকে চাকরি দিয়েছে ভারত রেলেতে। এর আগে অস্মিতা আমাদের স্পোর্টস স্কুলে, তাকে চাকরি দেওয়া হয়েছে মধ্যপ্রদেশ। এর আগেও উত্তরপ্রদেশ গভর্নমেন্ট চাকরি দিয়েছে। আমাদের স্পোর্টস কাউন্সিল সহ প্রায় 26 জন ছেলে মেয়ে ইতিমধ্যে সরকারি চাকরি পেয়েছে যারা খেলাধুলার জন্য। আজ খেলাধুলা কিন্তু আমাদের রাজ্যে অনেক ছেলে মেয়েরা ন্যাশনাল লেভেলে তারা নাম করেছে।
প্রীতি ক্রিকেট ম্যাচের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায়, সাংবাদিক প্রণব সরকার ও সাংবাদিক সেবক ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিরা পুরস্কার তুলে দেন। বিজয়ী দলকে মন্ত্রী টিঙ্কু রায় ১০,০০০ টাকা সঙ্গে ট্রফি তুলে দেন। সে সঙ্গে রানার্স টিমকেও ৫,০০০ টাকা এবং ট্রফি তুলে দিলেন অতিথিরা। প্রীতি ক্রিকেট ম্যাচে সেরা ব্যাটসম্যান হলেন ক্রীড়া দপ্তরের বাপ্পা দাস ও সঞ্জিত নোয়াতিয়া। দুজনকে ৫,০০০ টাকা আর্থিক সম্মান দিলেন ক্রীড়ামন্ত্রী। সবথেকে বেশি ওভার বাউন্ডারি মারার জন্য ও বাপ্পাকে দেয়া হল ৫,০০০ টাকা। ম্যাচের ম্যান অব the match হলেন ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের হয়ে প্রতিনিধিত্ব করা অভিষেক দে ও বিশ্বজিৎ দেবনাথ। দুজনেই দারুণ পারফরমেন্স করেন গোটা ম্যাচে। এক কথায় পুরো টিএসজেসি দল প্রীতি এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করল। Bureau report, Syandan TV.